আমার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে অনেক দিন ফাস্টফুড খাবার দেখানোর পরে আজকে নিয়ে আসলাম পাবদা মাছ ভুনা। আপনাদের সাথে শেয়ার করছি পাবদা মাছ ভেজে কীভাবে ভুনা করব। আপনারা দেখতে থাকুন আমার এই সুন্দর রান্নাটি। এভাবে দেখে আপনারা যদি নিজেরা রান্না করেন খুব সহজেই রান্নাটা করে নিতে পারবেন এই ভিডিও দেখে। আমি প্রথমে পাবদা মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে এখন হলুদ আর লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি এই সিঙ্কের মধ্যে ধোয়ার কারণ হচ্ছে আমি সিঙ্কটা ভালো করে সাবান দিয়ে আগে ধুয়ে নিয়েছি। তারপর এখানে ধোয়ার পরে আমি আবার বলে করে নিয়ে আরও অনেকবার ধুয়েছি। তারপর হলুদ লবণ মাখিয়ে আমি ভাজি করব। এর মধ্যে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ এবং ধনিয়া পাতা কেটে নিয়েছি। আমি মাছগুলো হলুদ লবণ দিয়ে মেখে রেস্টে রেখেছি দশ মিনিট। তারপর এখন ভাজতে চলে যাব। মাছগুলো দুই পাশে একটু ভালোভাবে ভেজে তারপর আমি পেঁয়াজ টমেটো দিয়ে ভুনা করব হালকা ঝোল করে। এই যে আমার মাছগুলো অনেকগুলো ভাজা হয়ে গেছে, আর এখন লাস্ট এগুলো আছে। সবগুলো ভাজার পরে আমি রান্নাটা শুরু করে দিব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে পাবদা মাছ ভাজি করে ভুনা করছি। পাবদা মাছটা কাটাও সহজ, রান্না ভালোভাবে করলে খেতে অনেক মজা। আমার মাছগুলো সব প্রায় ভাজা হয়ে গেছে। এই যে আমার ভাজা মাছগুলো ভাজা শেষ। এখন আমি একটি চুলাইতে কড়াইতে তেল গরম করে নিচ্ছি। সেখানে আমি এখন মাছটা বসিয়ে দিব। আমার তেলটা গরম হয়ে গেছে। এখন দেখবেন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর আমি আজকে মাছটা রান্না করেছি বাটা মরিচ দিয়ে। তেমন বেশি মশলা আমি ইউজ করিনি, শুধু মরিচ, হলুদ, ধনিয়া জিরা, লবণ। খুব কম উপকরণ দিয়ে মাছটি রান্না করেছি। খেতে খুবই সুস্বাদু হয়েছে। আপনারা এভাবে রান্না করতে থাকুন, দেখবেন আপনারও তরকারিটা খেতে অনেক বেশি মজা লাগবে। পেঁয়াজগুলো যখন একটু কালার চেঞ্জ হয়ে গেছে, আমি সবগুলো মশলা একসাথে দিয়ে দিয়েছি। কারণ আমি মশলাটা আস্ত শুকনো মরিচ আমি ব্লেন্ড করে নিয়েছি বাটা মরিচের মতো করে। সেখানে আমি দেওয়ার সময় এই যে হলুদ, একটু ধনে গুঁড়ো, জিরা আমি এখনও দিইনি, জিরা দিব, আপনাদের সাথে শেয়ার করব নামানোর আগে। তো আমি হলুদ, লবণ, মরিচ, একটু ধনিয়া গুঁড়ো একসাথে করে ব্লেন্ড করে আমি এখানে দিয়ে দিয়েছি। আস্ত শুকনো মরিচ ব্লেন্ড করেছি।
আমি মশলাটা অনেকক্ষণ কষানোর পরে যখন মশলা থেকে তেল বের হয়েছে তখন আমি টমেটোটা কষিয়ে নিচ্ছি, কারণ এই টমেটোটা একদম ভালো করে কষানোর পরে যেহেতু আমার মাছটা ভাজা, সে মাছটা হতে বেশিক্ষণ সময় লাগবে না, তাই মাছটা কষানোর কিছু নাই। আগে ভালো করে মশলাটা কষিয়ে নেবেন, লবণ মশলা দিয়ে, লবণ সহ ভালো করে কষিয়ে নিয়ে যখন মশলা থেকে তেল বের হবে কষানো একদম শেষ, হালকা একটু পানি নিয়ে আবার ভালো করে কষাবেন। সম্পূর্ণ কষানো শেষ হলে টমেটোটা হালকা একটু কষিয়ে নিয়ে পানি দিয়ে দিব। সেই পানিটা যখন ফুটন্ত ফুটবে, ফুটন্ত অবস্থায় আমি পরে মাছটা দিব। আমি আজকে এইভাবে রান্না করছি কারণ মাছটা আমি অনেক কড়া করে ভেজে নিয়েছি। এই যে আমি পানি দিয়ে দিচ্ছি, আমার টমেটো কষানো শেষ। এখন পানি দিয়ে আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে মাছ দেওয়ার আগে আমি আবার দেখাবো আপনাদের সাথে। এই যে এখন মাছ পানি দেওয়ার পরে আমি ঢেকে দিব। ঢেকে দিলে পানিটা যখন ফুটবে অনেকক্ষণ, কয়েকটা ফুটানো হয়ে গেলে, কয়েকটা বার একটু ফুটলে তারপর আমি মাছগুলো দিব। এই দেখেন ভালো করে ফুটছে। এভাবে কয়েকবার উতলালে ভালো করে ফুটলে তখন আপনি মাছগুলো এভাবে ছেড়ে দিবেন, তাতে মাছ ভাজ ভাঙবেও না এবং খেতেও খুব সুস্বাদু হবে। এখন ফুটন্ত অবস্থায় মাছগুলো দেওয়ার পরে যখন ঢেকে দিবেন, মাছের ভিতরে একদম মশলাটা ভালো করে যাবে। আর এছাড়া আমি মাছটা ভাজার সময় লবণ এবং হলুদ দিয়ে ভেজেছি। মাছটা কোনো কাঁচা নেই, যার কারণে অনেকক্ষণ রান্না না করলেও হয়, সেজন্য আমি আগে পানি ফুটিয়ে নিয়েছি, মশলার পানি ফুটিয়ে নিয়েছি। ফুটানোর পরে মাছটা দিয়ে দিয়েছি। মাছটা কিছুক্ষণ হওয়ার পরে এই যে আমি জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি ছিটিয়ে। জিরার গুঁড়ো দেওয়ার দেওয়ার পরে আমি আবার ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। এইভাবে আপনারা রান্না করবেন, দেখবেন খেতে অনেক বেশি মজা লাগবে। পাবদা মাছ এমনি মজার মাছ, তার মধ্যে এভাবে রান্না করলে খেতে আরও বেশি মজা লাগে। আমার মাছটা প্রায় হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে, তেল বের হয়েছে মাছের মধ্যে। পাবদা মাছে অনেক তেল থাকে, তার মধ্যে আমি তেল কষানোর পরেও অনেক তেল বের হয়েছে। মাছটা ভাজার সময়ও তেল বের হয়েছে, সেই তেলটা আমি এখানে দিয়ে দিয়েছি আবার। এবার দেখেন আমি ধনিয়া পাতা দিয়ে ঢেকে দিয়ে গরম গরম পরিবেশন করব। আমার রান্নাঘরে থাকার জন্য সবাইকে ধন্যবাদ এবং সবাইকে স্বাগতম জানিয়ে আবারও অনুরোধ করব আমার সাথে থাকবেন।